আল্লাহ, ফোনটা যেন ধরে, ব্রেকআপ যেন না করে আমার সাথে। ফোনই তো ধরছে না। আল্লাহ, ফোনটা একটু ধরো, ফোনটা একটু ধরো please.
Hello,
Hello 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 hello, হ্যাঁ শোনো, ফোন কাটো না, ফোন কাটো না।
ফোন রাখছি আমি, ভাল লাগছে না আমার।
তুমি আমার একটা কথা শোনো, একটা কথা, শুধু একটা বার কথাটা শোনো, একটা বার, একটা বার, একটা বার, বেশি সময় নিব না। শোনো, তোমার আর আমার সম্পর্ক তো একটা মাস হয়েছে, তাই না? তো মানে তুমি এমন কেন করছো আমার সাথে? আমি কি করেছি যে তুমি আমার সাথে এমন করছো বলো?
কেন করবো না? তুমি আমাকে সন্দেহ করো। যে মেয়েটা আমার সাথে ছিল ওটা আমার কাজিন ছিল, আর তুমি আমাকে বলেছো ওটা আমার গার্লফ্রেন্ড।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে তোমার ওটা তোমার কাজিন সিস্টার ছিল তো না? কাজিন সিস্টার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওইটাই মানছি, মানছি, ওটা তোমার বোন ছিল, বোন ছিল। মানে আমি তোমরা এমনভাবে ঘুরে বেড়াচ্ছিলে না যে একদম কোমরে কোমরে হাত দিয়ে, আবার হাতে হাত দিয়ে, তো আমি কী ভাববো বলো?
তো কি হয়েছে, তা ঘুরতেই পারি, বোন বলে কথা।
একটা মেয়ে তো অবশ্যই ভাববে যে হচ্ছে ওইটা হয়তো তোমার গার্লফ্রেন্ড, এই জন্য একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। তুমি কিছু মনে করো না, প্লিজ ব্রেকআপ করো না।
না Shorna, আমি আর কন্টিনিউ করতে পারছি না, অনেক দেরি হয়ে গেছে।
না না না, শোনো শোনো শোনো, ফোনটা কাটো না, ফোনটা কাটো না, শোনো শোনো।
ভালো থেকো তুমি, বাই।
আমার এক মাসের সংসার, আমার সোনার সংসার।
দেখি একবার কল দিই।
আপনি যে নাম্বারে কল দিয়েছেন সেই নাম্বারটা 1 ঘন্টা ধরে তার কাজিনের সাথে গল্প করছে। তো এখন ফোনটা রাখেন আর আপনি কান্দেন বসে থেকে। আপনি যে নাম্বারে কল দিয়েছেন সে 3 ঘন্টা ধরে তার কাজিনের সাথে গল্প করছে। সো ফোনটা রাখে এখন ঘুমান।
আমি ঠিকই ভেবেছিলাম ওইটা ওর কোনো কাজিন সিস্টার ছিল না, ওইটার গার্লফ্রেন্ড ছিল। এক মাসের সম্পর্ক এভাবে শেষ করে দিতে পারলো। আমি কত মায়া পড়ে গেছিলাম, আমি কত ভালোবাসতাম, আরে এক মাসের সম্পর্ক এভাবে শেষ করে দিল।
Shorna, এই Shorna, তুমি মেকআপ দিও না তো, মেকআপ ছাড়াই তোমাকে অনেক সুন্দর লাগে। এই Shorna, জানো আমি না তোমার ওই কাজল কালো চোখ দেখে প্রেমে পড়ে গেছিলাম।
I'm so lonely, broken angel. I'm so lonely, listen to my heart.
এই Swarna, Swarna, I miss you.
মায়ের পড়ায় চলে গেল আমার মা।
এই বাবু, তুমি কি খেয়েছো?
না সোনা, খাইনি, তুমি খাওয়ার পর খাবো।
না, তুমি আগে খাও, না হলে তুমি অসুস্থ হয়ে পড়বা জান।
হ্যালো,
কিরে শোন না, কালকে কলেজ যাবি না?
আমি ভাত খেয়ে নিয়েছি জান, তুমিও খায় নাও।
এই তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি?
I'm so lonely, broken angel.